রাষ্ট্রীয় সঙ্গীত পরিবেশনের জন্য আমি অনুরোধ করছি মাননীয়া মহেশ্বেতা ভট্টাচার্য। আমাদের রাষ্ট্রীয় বন্দনা 1875 সালে হুগলি চট্টোপাধ্যায় রচিত আনন্দ মাই ইতিহাসকে সাক্ষী রেখে।
লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী গোটা ভারতবর্ষে পালিত হচ্ছে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তীর শুভেচ্ছা জানাই যে 2700।
এই সামনে যাবে না।
হ্যালো, আমাদের পদযাত্রা আমরা এখনই শুরু করব। বন্দে মাতরম, মাতা কি ভারত, ভারত মাতা কি। তারপরে আমাদের মিছিল শুরু হবে। আমি যে সকল ভলেন্টিয়ার যারা ন্যাশনাল ফ্ল্যাগ এবং আমাদের র্যালিতে প্রথমে আমাদের টোটো থাকবে, টোটোতে আমাদের ট্যাবলো থাকবে, তারপরে আমাদের ব্যানার নিয়ে মিছিল শুরু হবে।
জলের বোতল ফেলে রেখেছেন, খালি জলের বোতলগুলো ফেলে রেখেছেন, দয়া করে।
আরে কোন দিক দিয়ে স্টার্ট হবে?
ট্যাবলেটের পেছনে।
মাঠের মাঝখানে জমায়েত হবে।
<laughs>